সম্মানিত মুসল্লিয়ান, প্রথমেই একটা সুন্নতের আমল করে নিব। আল্লাহর রসুল বলেন, আমার একটা সুন্নত আমার যে উম্মত জেন্দা করলো, মানে আদায় করলো, সাথে সাথে তার আমল নামা 100 শহীদের নেকি লিখে দেওয়া হবে। একটা শহীদের নেকি কারো আমল নামায় কেয়ামতের মাঠে যদি পাওয়া যায়, আল্লাহর রসুল বলেন, একটা শহীদের নেকি কারো আমল নামা যদি থাকে, জাহান্নাম আর ওই ব্যক্তির দূরত্ব হবে 500 বছরের রাস্তা। আর 100 শহীদের নেকি যদি আমল নামায় থাকে, তাহলে জাহান্নাম আর ওই ব্যক্তির কতটুকু দূরত্ব হবে? ঠিক যার জন্য রসুলের সুন্নতের ভিতরেই হলো বরকত। ঠিক পৃথিবীতে আর কোন জায়গায় বরকত নাই, যত বরকত আল্লাহ দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে। ঠিক এই দুনিয়াতে আমি সুন্নতের আমলটা বলবো, মনে রাখবেন। এই দুনিয়াতে তিনটা জায়গা আছে, গার সাথে গা লাগায় দাঁড়ানো এবং বসা হলো সুন্নত। এই সুন্নত আদায় করলে বাকি নাই, সাথে সাথে 100 শহীদের নেকি আমলনামা আল্লাহ লিখে দেন। এক নাম্বার, নামাজে যখন দাঁড়াবো কাঁধে কাঁধ মিলিয়ে, যেন ফাঁকা না থাকে। এই যে যে দাঁড়ালাম কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে, দু মুসল্লির কাঁধের সাথে লেগে গেল। আল্লাহর রসুল বলেন, দুজনের নামাজ তো হলোই, দুনো মুসল্লির আমল নামা আল্লাহ 100 করে শহীদের নেকি লিখে দিলেন। মনে থাকবে? দ্বিতীয় সুন্নত, যখন কোন কোরআন হাদিসের মজলিসে বসবো, সামনের ফাঁকা জায়গা যেন না থাকে, গার সাথে গা লাগায় বসা সুন্নত। এই সুন্নতটা আদায় করতে দেরি, 100 শহীদের নেকি আল্লাহ আমলনামায় লিখতে দেরি করবে না। তৃতীয় নাম্বার সুন্নত, তৃতীয় নাম্বার সুন্নত হচ্ছে নিজের বিবির কাছে গিয়ে গার সাথে গা লাগায় বসা সুন্নত। এটা তো পারবেন।
গার সাথে গা লাগায় বসতে দেরি, আল্লাহর রসুল বলেন 100 শহীদের নেকি স্বামী স্ত্রীর আমল নামায় লিখতে আল্লাহ দেরি করবে না। বিনা পুঁজিয়ে নেকি। তিরমিজির হাদিস, নবীজি বলেন স্বামী স্ত্রী খুশ মেজাজ, মানে বিবিরও মন ভালো স্বামীরও মন ভালো, ঝগড়া ফাসাদ নাই। এমত অবস্থায় স্বামী স্ত্রী একসাথে বসে যদি কিছুক্ষণ কথা বলে ঘরে, সেটা দুনিয়াবি হোক, ব্যবসায়ী হোক, সন্তানের জন্য হোক, আখেরাতের জন্য হোক, আপনার ব্যক্তিগত হোক, যতক্ষণ কথা বলবে স্বামী স্ত্রী, আল্লাহর রসুল বলেন তিরমিজির হাদিস, প্রতি শ্বাস প্রশ্বাসে স্বামী স্ত্রীর আমলনামায় 10 10 নেকি লেখা হবে এবং 10 10 গুনাহ কর্তন হবে। আপনি মসজিদে 1000 টাকা দান করলেন, যদি নেকি হয় 10,000, আপনি 1000 টাকা বিবির জন্য একটা কাপড় কিনে দিলেন, একটা শাড়ি কিনে দিলেন, একটা আপনার ওড়না কিনে দিলেন, এই যে বিবিকে দিলেন, মসজিদে দান করলে যে নেকি 10,000, বিবির জন্য খরচ করলেন, তার প্রয়োজনেই কিন্তু খরচ করলেন, নেকি হবে 70,000। আপনার সন্তানের জন্য কাপড় বানায় দিলেন, বই কিনে দিলেন, খাতাপত্র কিনে দিলেন, প্রাইভেট মাস্টারকে টাকা দিলেন সন্তানকে এলেম অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য, এই টাকা জেহাদের ময়দানে দান করা যে নেকি, তার চাইতে অধিক নেকি আমলনামায় লেখা হবে। আপনি স্ত্রীর সন্তান বাবা মার মন খুশি করলেন, তাদের মন আপনার আচার ব্যবহারে তাদের মন সন্তুষ্ট হলো, একটা কবুলিয়াত উমরার যে নেকি, তার চাইতে অধিক নেকি আল্লাহ আমলনামায় লিখে দিবেন। রসুলের সুন্নতের ভিতর বরকত, কুটিনাটি এইগুলো। আপনি দেখুন, আমরা খানা খাই, এই আমল তো এখন উঠেই যাচ্ছে, বরকত হবে কেমনে সংসারে? খালি শোনেন পেরেশানি যায় না, পেরেশানি যায় না, সংসারে খুব পেরেশানি। কিসের জন্য পেরেশানি? এই বরকত উঠে গেছে। বরকত উঠে গেছে কিসের জন্য? আপনি খানা খাইবেন, দেখেন রসুলের সুন্নতের বরকত কি। খানা খাওয়ার আগে কুলি করা এবং খানা শেষ হওয়ার পরে কুলি করা, এটা হলো সুন্নত। এই যে সুন্নতটা আদায় করলেন, টাকা লাগলো, কিন্তু আগে কুলি করলেন, পরেও কুলি করলেন, বিনিময়ে আল্লাহ 100 শহীদের নেকি তাৎক্ষণিক আমলনামায় লিখে দিবে। এটা দেরি নাই। খাইতে বসলেন, দুনো হাত ধৌত করবেন। দুনো হাত ধৌত করেন না, এক হাত ধন। দুনো হাত ধৌত করা সুন্নত। এই যে দুনো হাত ধৌত করলেন খাওয়ার আগে, তাৎক্ষণিক আমলনামায় 100 শহীদের নেকি লেখা হবে। দুনো হাত কিসের জন্য? একটা লোকমা যদি মুখ থেকে উঠাতে গিয়ে বা পড়ে যায়, বাম হাত দিয়ে ওঠে উঠাইবেন, আবার ডান হাতেই খাইবেন, যার জন্য বাম হাতটাও যেন পরিষ্কার থাকে। নেকি কত? 100 শহীদের নেকি। খাইতে যখন বসলেন, খাইতে যে বসলেন আপনি, বসার পরে দস্তরখান বিছাইলেন। দস্তরখান বিছান এখন নাই বলতেই চলে, ডাইনিং টেবিল। দস্তরখান বিছায় খাওয়া হইল সুন্নত। এই যে দস্তরখানটা শুধু বিছাইলেন, এতে আমল নামায় তাৎক্ষণিক আল্লাহ 100 শহীদের নেকি লিখে দিবে। এগুলো আবার বাকি নাই, নগদ কিন্তু তাৎক্ষণিক। খানা খাওয়ার পরে প্লেটটা আঙ্গুলের সাহায্যে চেটে খেলেন, তাৎক্ষণিক আমল নামায় 100 শহীদের নেকি। খাওয়ার পরে ওই প্লেটে হাত না ধুয়ে অন্য পাত্রে হাত ধুইলেন, এটা আমরা অনেকে পালন করি, বেসিং এ গিয়ে হাত ধুই। ওই প্লেটে হাত না ধুয়ে অন্যত্র প্লেটে হাত ধৌত করলেন, 100 শহীদের নেকি। খানা খাওয়ার পরে আপনি উঠে গিয়ে দাঁড়ায় বললেন আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত যা আমল করলেন, আল্লাহ কয় আমি তোমার সব সুন্নতের বরকত আমি আরো 70 গুণ বাড়াই দিলাম। দেখছেন বরকত আর বরকত। এটা চালু করে দেন ঘরের ভিতরে, দেখবেন রিজিকের ভিতর বরকত হবে, বরকত।